আল্লাহ চাইলে এই সপ্তাহেই একটু দেশের বাইরে যাবার কথা আছে। কোনো কিছু না হওয়া পর্যন্ত আমার আসলে বলতে ভয় ভয় লাগে, একটু কনফিউশনে থাকি। তো যাই হোক, টিকিটও হয়ে গিয়েছে, হয়তো যাওয়া হবে ইনশাল্লাহ। তো দুজন একসাথেই বের হয়ে গিয়েছিলাম, বাসার জন্য একটু বাজার দরকার। আর আনিস হচ্ছে এই রেস্টুরেন্টে বসবে, কারোর সাথে ওর এখানে মিট করার কথা রয়েছে। তো ওকে ওখানটাতে নামিয়ে দিয়েই আমি সুপার শপে চলে গিয়েছিলাম। আজকে সুপার শপের বাজার করে আবার আমি বড় যে মুদি বাজার সেখানেও গিয়েছিলাম। দুই জায়গা থেকেই আজকে আমি বাজার গুছিয়ে নিয়েছি। বাসায় না থাকলে আসলে প্রয়োজন তো অনেক কিছু থাকে, আর মাসের শেষ সময় হয়ে আসলে অনেক কিছুই কমে যায়। তো একবারে সেগুলো একটু গুছিয়ে করলে আমার জন্যই খুব সুবিধা হয়। আর আমার যখনই দেশের বাইরে যাবার মতো মানে সময় হয়ে যায় তখন আমার আরও বেশি টেনশন হতে থাকে যে আমি না থাকা অবস্থায় ওরা যাতে কোনো প্রকার প্রবলেমে না পড়ে, কোনো কিছুর অভাবে যেন ওদের ফিল না হয়। আর এই কারণেই হচ্ছে সব কিছু একটু বেশি করে মনে করে করে বাজারে যাই আর গুছিয়ে গুছিয়ে আনি। তারপরেও যাওয়ার সময়ও জানি মনে হয় অনেক কিছুই রয়ে গিয়েছে যেটা আমি ওদের করে দিয়ে যেতে পারলাম না। এক খালা রাস্তার পাশে বসে লতিগুলা বাছছিল, আর লতি বাছা তো বেশ একটু ঝামেলা, তো সেখান থেকে কিছুটা লতিও নিয়ে নিয়েছি। আর টুকিটাকি শুকনো আইটেম যা যা লাগে আসলে সেগুলাই নিয়েছি। কিছু র্যাপিংয়ের দরকার ছিল সেগুলা নিলাম। আর হচ্ছে ওয়ান টাইমের যে ফলস বাটিগুলো সেগুলো খুব লাগে, কমে গিয়েছিলো, সেটাও কিছুটা নিয়ে নিয়েছি। আর এই তো আমার কফি, কফি ম্যাট, কয়েক রকমের ডাউল, টিস্যু পেপার, টিস্যু বক্স, সাবান, ডিটারজেন্ট, এই টাইপের বাজার আসলে। তো আমি আশা করছি এই সপ্তাহের মধ্যেই আমি দেশের বাইরে যাব। তো যখন ফাইনাল হবে নিশ্চয়ই আপনাদের সাথে জানাবো। ফাইনাল বলতে আর কি যাওয়ার সময় জানাবো। তো যাই হোক, এখন হচ্ছে বাসার জন্য ওদের সব কিছু গুছিয়ে রেখে যাওয়া। যে কয়দিন আছি আমার মনে হয় জানি আর কাজ শেষ হবে না, একের পর এক এভাবে চলতেই থাকবে আর টেনশন হতে থাকবে ওদের জন্য আর কি দরকার, কি প্রয়োজন। তো যাই হোক, এই সিজনে এত বেশি আম খেলাম, আমি তো ভেবেছি যে আম খাওয়ার পর আমার ওজন না জানি কতটা বাড়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পরশু বোধহয় ওজন দিয়েছিলাম, যেহেতু একটু এক্সারসাইজ বা হাঁটাহাঁটি করছি ওজন খুব বেশি বাড়ে নাই, আর যতটুকুই বেড়েছিল একটু কমেছে। আসলে এই বছরে আম অনেক বেশি খাওয়া হলো, আর যেদিনই আম কিনি সেদিনই মনে হয় বাসায় এসেও বলি না এবারই শেষ আম, এই বছরের মতো আর আম কিনবো না, এটা বলে বলেই ওদেরকে খাওয়াই, নিজেও খাই। তো মনে হচ্ছে যে না এখনও শেষ হচ্ছে না, আম আরও বাজারে রয়েছে। তো আজকে বেশ কিছু আম আবার নিয়ে এসেছিলাম। আর ছেলে তো পাকা আম খায় না, যার জন্য আমরাই খাই। আর এবার মনে হয় যে এই যে কিছু আম, যে আমগুলা গতবারও দেখি নাই, নতুন নতুন কিছু আম না এক একবার উঠে আসে। তো যাই হোক, আজ 2 বছর এই আমগুলা নতুন আসছে। আর ছেলে তো আম খায় না, ওর জন্য হচ্ছে আমরা নিয়েছিলাম, আমড়াটাও খুব পছন্দ করে। তো যাই হোক, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।